এইটা এটা তো আরো ভালো করেই করতে হয়। ও হ্যাপি হ্যাপি।
এবার পিঙ্ক কালার দাও।
হ্যাঁ, আর কিছু আর কিছু নিয়ে আসবো নাকি? তোরাই তো নিজেদের মধ্যে খেলে নিচ্ছিস রে। আরে এই তো এই তো
না, হ্যাপি হোলি।
আমাকে দেখে ভয় পেয়ে যাবে।
চিনতেই পারবে না।
এই আরেকজন সবুজ চাইছে কেন?
না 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 কাকা।
হ্যাঁ এবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। ওকে তো যা দাও দিয়ে দিয়েছি। দাঁতে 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 দাঁতে। এইবার ঠিক আছে, এইবার তোরটা ঠিক আছে। এইবার আমার আমার আমি খুশি। হ্যাপি মানে
ভাই, ওয়েল ডান ওয়েল ডান। আরেকবার আরেকবার, ওয়ান্স মোর।
ওই বৌদি
এই দেখ এই দেখ, ভালো করে মুখটা দেখিয়ে দে।
এইবার যা পারিস চিপে দিয়ে আয়, যা পারিস চিপে দিয়ে। ঠিকই আছে, বেশি ক্যাদদামও না, ঠিকই আছে, বেশি ক্যাদদামও ঠিকই আছে।
এই দেখ, এটা এখনো দুলছে, তোরও দুলছে। চলো, কি ভাগ্যে শুভদাকে ডেকে নিয়েছে, নাহলে তুমিও কিন্তু ওর সাথে।
আমি দোলনাটা চলছিল, আমি লাফ দিয়ে নামতে গেছি, ওই ম্যাই হু ডন।
হ্যাঁ হ্যাঁ, দোলনা চলছিল, ও কি রেল লাইনে চলছিল? হ্যাঁ, না এটা চার চাকা আছে। তুই হচ্ছিস দ্বিতীয় সতীন্দ্র।